نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألون أيان يوم الدين. وقال الله تعالى: إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة. صدق الله العظيم. الحمد لله. জামিয়া ইসলামিয়া দারুল উলুম রংপুর মাদ্রাসার বাৎসরিক ছাত্রদের বিদায়ী ও এনামি জলসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত আমার উস্তাদ সভাপতি মুআজ্জাজ মুকাররম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহে ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থান তথা শ্রদ্ধেয় সম্মানিত আমার মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে হেফাজত করে। এই সময় মুসলমানের বাচ্চা, মুসলমানের সন্তান টিভির প্যান্ডেলে, গানের প্যান্ডেলে, রাস্তাঘাটে আড্ডায় লিপ্ত। আল্লাহ পাক আপনাকে আমাকে যাচাই বাছাই করে সবাইকে এক জায়গায় বসার তৌফিক দান করলেন। এই জন্য আমরা মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কলিমাতু শুকুর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াত তিলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফির মুশরিকগুলাকে কিয়ামতের আলামত বয়ান করতেন, তখন তারা বিশ্বাস করত না, নবীকে নিয়ে হাসি মজাক করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের কথা বলতেন, তখন তারা বলতেন, ইয়াসআলুনা আইয়ানা ইয়াউমুদ্দিন, কিয়ামত কবে হবে? তারা জানতে চায় কিয়ামত কবে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করে দিলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, যেই দিন কিয়ামত হওয়ার কথা সেই দিনও কিয়ামত হবে। লাইসা লিওয়াকাতিহা কাযিবা। এই কিয়ামত হওয়ার মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই, কোনো মিথ্যা কথা নয়, কিয়ামত হবেই হবে। একটা মানুষ যখন কোনো একটা কথা বলে, বিশ্বাস না হলে কসম কসম খেতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়ে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসমটা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তুরি ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর والسقف المرفوع والبحر المسجور।